আজকে একদম দোকানের মতো পারফেক্ট বাড়িতে বানিয়ে দেখাবো লাচ্ছা সেমাই। আর এই ভেজাল মুক্ত লাচ্ছা সেমাইটা খেতে হয় দারুণ মজার। স্বাস্থ্যকরভাবে লাচ্ছা সেমাইটা বানিয়ে খেতে চাইলে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে নেবে। লাচ্ছা সেমাই বানাতে লাগবে ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। কাপটা আমি ভর্তি করে নিয়েছি। আর বন্ধুরা, এই ময়দার মধ্যে লবণ, চিনি কোনো কিছুই অ্যাড করব না। এবার নর্মাল জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা, আটা দিয়ে কিন্তু এই লাচ্ছা সেমাইটা বানানো যাবে না, ময়দাটা অবশ্যই লাগবে। ময়দা দিয়ে লাচ্ছা সেমাইটা বানাতে হবে। এবার একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একসঙ্গে জল ঢেলে দেবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দেবে আর মাখাতে থাকবে। খুব নরম করেও বানাবে না, আবার খুব শক্ত করেও রাখবে না। স্টিক একটা ডো বানিয়ে নিতে হবে। আর পারফেক্ট লাচ্ছা সেমাই বানানোর মেন কাজ হচ্ছে এই ডোটা ভালোভাবে ভেজানো। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে বানিয়ে নিয়েছি। আর ডোটাকে আমি এখন মথে নেব প্রায় 4 থেকে 5 মিনিট মতো। ভালোভাবে হাত দিয়ে এইভাবে মথে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, কতটা চিকনভাবে মথানো হয়েছে। এবার আমি ডোটাকে রেখে দিচ্ছি রেস্টে। আর ভালোভাবে এটাকে গোল করে নিলাম বলের মতো। তারপরে তোমরা প্লাস্টিকের জোরে বা ঢাকনা দিয়ে ঢাকা দিতে পারো। আর দেখতে পাচ্ছ কতটা নরম করে ডোটা আমি বানিয়ে নিয়েছি। ঢাকা দিচ্ছি 10 মিনিট মতো। 10 মিনিট পর ফিরে এলাম। আর দেখো ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। আবারও আমি 5 থেকে 6 মিনিট ডোটাকে মথে নেব। আর এইভাবে চিপকে যাবে বাটির মধ্যে, চটচটে ভাব ডোটা তৈরি হবে, হাতে লেগে লেগে আসবে। আবারও আমি কিছুক্ষণ মথে নিচ্ছি একটু সময় নিয়ে। 4-5 মিনিট ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটাকে যত বেশি মথানো যাবে সেমাইটা বানাবার সময় কেটে কেটে আসবে না, আর সেমাইটাকে চিকন করে বানিয়ে নিতে পারবে। আর বন্ধুরা, আমি আবারও 5 থেকে 6 মিনিট ভালোভাবে মথে নিয়েছি। এবার লেচিগুলোকে কেটে নিচ্ছি। আমি প্রায় পুরোপুরি কাপ ভর্তি করে ময়দাটা নিয়েছি, তাই এখানে 3টে মতো লেচি কেটে নেব। আর তোমরা 2 কাপ ময়দা দিয়ে বানাতে চাইলে তোমরা 4টে লেচি কেটে নিতে পারবে বা 4টে লাচ্ছা সেমাই বানাতে পারবে। এবার ডোগুলোকে আমি এক সমানভাবেই কেটে নেওয়ার চেষ্টা করেছি। এবার গোল করে রেখে দেব। ওপরটাকে একদম চিকন করে বলের মতো বানিয়ে নিতে হবে, একটুও যেন ডোটার গায়ে ফাটল না থাকে।
চারিপাশটাকে প্রথমে দুই হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর ডোনাটের মতো আকৃতিতে বানিয়ে নেব। এইভাবে মাঝখানটাকে ভালোভাবে গর্ত করে নিতে হবে, দেখে মনে হচ্ছে একদম ডোনাট। একটা প্লেটের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি, তার মধ্যে রেখে দিলাম। এইভাবেই আমি আর একটা ডোনাট বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে ডোনাটের মতো অবশ্যই বানাতে হবে, তাহলে পরবর্তী কাজগুলো করতে সুবিধে হবে। এবার আমি একটা কালার করে বানাবো, তাই লাচ্ছা সেমাইয়ের কালারটা দিয়ে দিলাম, একটু ফুড কালার। আর তোমরা পুরো লাচ্ছা সেমাইটা কালার করে বানাতে চাইলে যে জলটা দিয়ে তোমরা ডোটা মাখাবে সেই জলের মধ্যে একটু কালার ফেলে দিয়ে ডোটা মাখিয়ে নেবে। এইভাবে কালার দিয়ে ডোটাকে মাখালে একটু অসুবিধে হয়, মাখাতে 2-3 মিনিট সময় লাগে। এই কালারফুলটাকেও আমি ভালোভাবে ডোনাট বানিয়ে নিলাম। চলে যাচ্ছি পরের ধাপে। একটা থালা নিয়েছি, থালার মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দিচ্ছি সাদা তেল, গ্রামে হচ্ছে 150 গ্রাম মতো। এই সাদা তেলের পরিবর্তে তোমরা বাটার দিয়েও বানাতে পারো। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে 2 চামচ পরিমাণে ঘি। তেলের মধ্যে 2 চামচ পরিমাণে ঘি অ্যাড করলে পুরো লাচ্ছা সেমাইটা একদম মনে হবে ঘি দিয়ে বানানো। আবার বন্ধুরা, তোমরা শুধু ঘি দিয়েও লাচ্ছা সেমাইটা বানাতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর অবশ্যই তোমরা কর্নফ্লাওয়ারটা দেবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে এইভাবে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ডোনাটগুলোকে আমি তেলের মধ্যে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, কোনো মতেই তোমরা ডালডা দিয়ে বানাবে না, ডালটা শরীরের পক্ষে খাওয়া খুবই খারাপ। আর বাজারে যেসব লাচ্ছা সেমাইগুলো বিক্রি করে সেগুলো সব ডালডা দিয়ে বানানো, তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে ঘরে এইভাবে লাচ্ছা সেমাইটা বানিয়ে এই সামনে ঈদে পরিবেশন করার। বাড়িতে এইভাবে লাচ্ছা সেমাইটা বানিয়ে খেলে তোমরা আর বাজার থেকে কিনে খাবে না বন্ধুরা, বারবার এইভাবে বানিয়ে খেতে চাইবে, এতটাই টেস্টি হয় খেতে। এবার আমি ডোনাটের মধ্যে ভালোভাবে তেলটাকে লাগিয়ে ঢাকা দিলাম 10 মিনিট মতো। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার তোমরা দেখবে ডোনাটগুলো একদম নরম হয়ে গেছে। আর এইভাবে যখন নরম হয়ে যাবে, হাতে ঘোরানোর পর্যায়ে চলে আসবে, সেই সময় তোমরা এইভাবে হাত দিয়ে ঘোরাতে থাকবে, টান দেবে না বা খুব জোরে জোরে টানাটানি করবে না, শুধু হাত দিয়ে চারিপাশে ডোনাটটাকে ঘোরাতে থাকবে। দেখবে আস্তে আস্তে খুব বড় হয়ে যাচ্ছে। আর বড় হয়ে যাবে তখন তোমরা এইভাবে পেঁয়াজটা দিয়ে নেবে। পেঁয়াজটা কিভাবে দিচ্ছি বন্ধুরা অবশ্যই দেখো।
এবার আমি একটা প্যাঁচ দিয়ে দিলাম, তারপর আবার পরেরটা হাতে নিয়েছি। এটাকে এইভাবে হাত দিয়ে শুধু ঘোরাতে থাকবো। একটু ঘোরাতে ঘোরাতেই দেখবে একদম লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা করে ফেলবে না, তারপরে প্যাঁচটা দিয়ে নেবে। এইভাবে প্যাঁচটা দিয়ে দিয়ে আমি একটার পর একটা বানাতে থাকবো। আর দেখবে একটা বানাতে বানাতে প্রথমটা একদম নরম হয়ে গেছে। আর তোমরা 4 থেকে 5টা লাচ্ছা সেমাই বানালে তোমাদের সুবিধে হবে। একটা লাচ্ছা সেমাই বানালে একটু অপেক্ষা করতে হবে, তারপর প্যাঁচটা দিতে হবে। এবার বন্ধুরা এইভাবে হাত দিয়ে বড় করতে করতে সময়ের ক্ষেত্রে যখন বড় হবে না তখন টানা হিঁচড়া না করে আবারও তোমরা 10 মিনিট মতো এই তেলের মধ্যে ভিজিয়ে ডোনাটগুলোকে রেখে দেবে। দেখবে আবারও 5 থেকে 10 মিনিট পরে নিজে নিজেই ডোনাটটা বড় হতে শুরু করেছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে। আর এইভাবে একটু জোরে জোরে টান মেরে বড় করতে চাইলে কিন্তু সুতোগুলো কেটে যেতে পারে। তাই বন্ধুরা হাত দিয়ে টানাটানি করবে না, আলতো হাতে এটাকে ঘোরাতে থাকবে আর প্যাঁচ দিতে থাকবে। 13 থেকে 14 বার আমি প্যাঁচটা দিয়ে নেব, গুনে গুনে দিচ্ছি না। কিন্তু বন্ধুরা এইভাবে প্যাঁচ দিতে দিতে সুতোগুলো একদম সরু সরু হয়ে যাবে, তখনই তোমরা বুঝে নেবে যে আর প্যাঁচ দেওয়া যাচ্ছে না, সুতোগুলো কেটে আসছে। সেই সময় বুঝে নেবে যে 13 থেকে 14 বার প্যাঁচটা দেওয়া হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে প্যাঁচ দিয়েছি আর সুতোর মতো হয়েছে। এবার আমি আবারও কালারফুলটাকে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে মতো সুবিধে মতো ঘোরাতে থাকবে। দেখো এইভাবেও তোমরা ঘুরিয়ে নিতে পারো। আবারও আলতোভাবে প্যাঁচটা দিলাম। শেষ পর্যায়ে একটু সাবধানে কাজটা করে নিতে হবে, চেষ্টা করবে সুতোগুলো যেন বেশি ছিঁড়ে না যায়। শ্যামাইয়ের মধ্যে অসংখ্য লেয়ার হয়েছে, আর ঘোরানো যাচ্ছে না। এবার আমি একটা প্লেটের মধ্যে একটু হাত দিয়ে বড় করে নেব। আমি প্রায় 13 থেকে 14 বার প্যাঁচ দিয়ে নিয়েছি। তারপরে হাত দিয়ে একটু বড় করে নিলাম। এইভাবে প্লেটের মধ্যে রেখে যতটা সম্ভব বড় করার একটু করে নিতে হবে। এবার বন্ধুরা একটা চুলোর মধ্যে প্যান বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর চেষ্টা করবে সাদা তেলে ভেজে নেওয়ার। তেলটা গরম হওয়ার পরে প্লেটটাকে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবে। তারপর সঙ্গে সঙ্গে কাঁটা চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেবে। দেখবে লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। অবশ্যই কাঁটা চামচ দিয়ে একটু ছাড়া ছাড়া করে দেবে, তাহলে লেয়ারগুলো খুব মিহি মিহি হবে আর সুতোর মতো হবে। শ্যামাইয়ের এক পাশ হয়ে গেছে, আমি আলতোভাবে আর এক পাশ করে দিলাম। প্রথম সাইডটাকে হালকাভাবে ভেজে নিয়েছি, তারপরে আর এক পাশ করে দিলাম।
আর বন্ধুরা, এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। প্রথম সাইডটা একটু ভালোভাবে হয়ে গেলে তোমরা এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিতে পারো। আর যেভাবে তোমরা একটু মুচমুচে খেতে চাইলে মুচমুচে করে ভেজে নিতে পারো, আবার হালকাভাবে ভেজেও নিতে পারো।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আঁচটাকে কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নিলে সেমাইটা খুব মুচমুচে হয়।
একটা লাচ্ছা সেমাই আমার হয়ে গেছে। আর আগে আমি আর একটা লাচ্ছা সেমাই বানিয়ে নিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারিনি। এবার তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি। এরকম একটা ছিদ্রযুক্ত স্ট্রেনারে রেখে দেবে, তেলটা ঝরে যাবে। আর একটা সেমাই ভেজে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে লাচ্ছা সেমাইটাকে তেলের মধ্যে ছেড়ে দেবে প্লেট দিয়ে। তারপর সঙ্গে সঙ্গে কাঁটা চামচ দিয়ে এইভাবে নাড়াতে থাকবে সেমাইয়ের ওপরটাকে। দেখবে লেয়ারগুলো খুব ছেড়ে ছেড়ে আসবে আর লেয়ারগুলো খুব মিহি মিহি হবে। আর বন্ধুরা, এইভাবে সুতোর মতো লেয়ারটাকে চাইলে তোমরা অবশ্যই কাঁটা চামচ একটা ব্যবহার করবে। এইভাবে নাড়াচাড়া করে দিলে লেয়ারগুলো খুব সুন্দর হবে, একটা একটা হবে, ছাড়া ছাড়া হবে। এবার বন্ধুরা, দুটো খুন্তি অবশ্যই একটু ব্যবহার করার চেষ্টা করবে। দুটো খুন্তি দিয়ে সেমাইটাকে আর এক পাশ করে দেবে। একটা খুন্তিতে কিন্তু করবে না, যেহেতু তেলের কাজ করছো, তেল ছিটকে উপরে পড়তে পারে। এবার বন্ধুরা এক পাশ হয়ে গেছে সেমাইটা, আর এক পাশ করে দিলাম। আর বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, সবার কাজে লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। এবার বন্ধুরা উল্টে পাল্টে দুই সাইডটাকে আমি ভেজে নেব একটু মুচমুচে করে। আর এই কালারফুল সেমাইটাও দেখতে বেশ ভালো লাগে, বাচ্চারা ভীষণই পছন্দ করে। সমস্ত লাচ্ছা সেমাই আমার ভাজা হয়ে গেছে। আর এইভাবে পারফেক্ট লাচ্ছা সেমাইটা বানাতে চাইলে অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে আর টিপসগুলো একটু ফলো করবে।
আর বন্ধুরা, এইভাবে পারফেক্ট লাচ্ছা সেমাইটা বাড়িতে বানিয়ে ছোটোখাটো তোমরা বাড়িতে বসে বসে বিজনেসও করতে পারো, আবার ছোটোখাটো দোকান করেও এই ব্যবসাটা চালাতে পারো। এই সেমাইটা বানিয়ে 6 মাস সংরক্ষণ করে রাখতে পারবে। পরপর সাজিয়ে কোনো প্লাস্টিক পেপারে মুড়ে নর্মাল ফ্রিজে রেখে দেবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।